কোন পাক নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বনৈসি হল দইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটার তো দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় চার দল মানুষের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ

আমার বান্দার সাথে আমার বিষয় আমার বান্দা আর আমি আমাদের বিষয় মাঝখানে কেউ নাক গলা বানা لولا مشائخ رفقاء والشباب خشاء والأطفال رداء والأنعام رطاء وجعلت السماء حديدا والأرض خفسفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب سبا আল্লাহই কোরে জমিন এ ফেরেশতা এ জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন গুনাহ হইতেছে যেই মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কুন ফা ইয়াকুন দাইলা ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফা ইয়াকুন দাইলা জমিনও আল্লাহ বানাইছেন কুন ফা ইয়াকুন কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কুন ফায়াকুন কইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক কবিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি

হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতে বেতা কোমরে বেতা এরপরও আমি আল্লাহর কুবৃতি কদমে শ্বাস দাদাই কষ্ট হয় এরপরও আমার কদমে শেষ দাদাই এই সেচদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে হস্যা কত চুপ खजे थी के दौरा ভালোবাসার দিকে দৌড়ায় জিনা চার মদগান যার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে এই যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বইয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের শেষদা যখন জমিনে দেয় তার শেষদার দিকে তাকাইলো এই গুনাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায়

কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায়

جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আম্বা তুমি দিনা বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজাল তো আলাইকুমুল আযাব করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিত পারে সে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তি চলে আর চার পাওয়ার কোন শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহকে যদি এই চার জমি जमिनी না তো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল

চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে চার তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহ হলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও সহজ নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে আইমা ইমরাতিন ইদা সললাত খামসাহা ওয়া সওমাত সাহরাহা ওয়া হাসনাত ফারজাহা ওয়া আতাত বলেন এক নম্বর হলো সে যদি নামাজি হয় দুই নম্বর হলো সে যদি রোজাদার হয় তিন নাম্বার হলো সে যদি শামিরে মান্না চলে স্বামীরে মান্না চলে স্বামীরে খুশি কইরা চলে শামিল অবাদ্য না হয় শামিল অবাদ্য না হয় চার নাম্বার হলো সে যদি পর্দা ঠিকমত করে একবার নবী বলেন জানোনি সে জান্নাতের যে কোনো দরজা দিয়া ঢুকবে কি উত্তরে বাধা না যেরকম সবাই আল্লাহ এজন্য মহিলারা মা জন্ম জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার প্রোগ্রামে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে हां घोड़े डुइकाओ में तार कसे आगे जा सेले नबीजीओ सफर तक फिर आयशो नबीजी खातून जन्नत फातिमा रजी अल्लाह तआला हां नबीजी फली जारत प्रमेय तार कसे आगे देखा करता मैं सब आगे देखा करता दे। मैं कस्ती के दुआ नিতেন अब सफर तक आईयो मेरे साथ आगे देखा करता दे। जुरकुन सुभान अल्लाह सुभान अल्लाह भाईर এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর খুব সহজ খুব সহজ মহিলাদের জন্য সাহাজ কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছো সম্পদ কোন পথে ব্যয় করেছো এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দিলে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্যই ভাই মহিলাদের জন্য আল্লাহর ওয়ালি হওয়া খুব সহজ গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে গেল আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে গেছিল

বালক কাজে বই করেছি হালাল পেটে কামাইছি আমি তো গরিব দুঃখীদেরকে সবসময় দান করি সৎকার দেই অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জানাতে যাই মু সম্পদ হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি ওসমান আমি নবীর মেয়ের জামাতা হইতে পারো আশরে মুবাসার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ঢুকবা ওসমান মনে করবি গো কিছুই বুঝি নাই গো কেন গুনবি কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে দেই যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি মদিনা নগরে যে মানুষ চাইতে পায় না দুরবিককো হায় দসমান গুনি 100টা উট বুঝাই করে আটা মিয়া মদিনায় দুঃখছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যায়তো ওসমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব। দল তারা মদিনা থেকে হয়ে আগে ব্যবসা করতো হয়তো পাইকারের দলেরা কয় আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দেখেন আমরা দুই টাকা দেবো দুই গুণ বেশি দিব ও গনি কয় কয় না হবে না আমার মালের দাম আরো উঠছে মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজনে কইছে এমনি পাইকাররা কয় ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান গনি কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান চার গুণ উসমানজনী কয় আরো বেছি দাম হৈছে তাই কার উসমান থেকে নিয়ে আসবি কাল পর্যন্ত একটা খেজুরের দানাও আমার পেটে পড়ে না আল্লাহ নবির চোখ থেকে দর করে পানি পড়ে নবি কান্দা অদিনা আর মস্তিদে যাব ভিতরে কান্দার রুল পড়ে কল

তুমি একদিনের হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইমও লাগছে বেশি আমার আবদুল্লাহ এক কথা জবাব দিয়ে দিছে টাইমও লাগছে কম হাসরের মাঠে মালিক বলবেন বান্দা আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যা রে কে সম্পদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদ বেশি আর একদিকে দেখা যায় একজন পিছনে দাঁড়ায় রয়েছে আল্লাহ পাগের কুদরতি নজর ওই গরিবটার দিকে যাওয়া পড়বো আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আর ওর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা আরেকটু যেরকম সুবাহান আল্লাহ

দুনিয়া তো মিসকিনদের সাথে রাই খ আমার মিসকিনদের সাথেই কই র হাসরের ময়দানে তুমি আমারে গরীবদের সাথেই উঠাইয়া নবী এমন দোয়া করেছেন এজন্যই চার নাম্বার যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু ইয়াদ করে আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছো বিদায় আমি এখন হাওড়া যাইতেছি মালিক তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পেরা নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যে সব পাইবো ওই সব পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়োগ করছো হায় রে আমার যদি এত দেখা থাকতো আমি আল্লাহ ধনির সমান সব তোমার আমল নামাই ভাই রাত করে বলি আর কত গুনা করল আর কত মসজিদ থেকে দূরে থাকলো আর কত বাপমারে কাদাই বা আর কত আল্লাহরে নারাজ জীবনের কোন গ্যারান্টি খবর মানুষ বৃদ্ধ হওয়ার টাইম পায় না। যৌবনই মারা এক সময় বাজারে গেলে যাই নজরে পড়তো বহু নজরে পড়তো সাদা টুপি। দিন যত যাচ্ছে রাস্তাঘাটে মুরব্বি দেখা ভুলে গেছে মুরুব্বী আর পাওয়া যায় না মুরুব্বি খুঁজে পাওয়া যায় না কারণ মানুষ মুরব্বি হওয়ার টাইমই পাইতেছে না হায়াত এত ছোট হয়ে আছে। যৌবন অবস্থায় কবর এটা আমার মর নাশি শিবে কখন কেউ তো জানি না আমার মর নাশিবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে আমায় তোমরা ভইলে যায়ও না আমি চলে গেলে আমায় তোমরা ভইলে যাই না আমার মর আশিবি কখন কেউ তো জানি না আরো জোরে টিকি না আরো জুড়ে টিকি না আমার মর না শিবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমার মর আসিবে তখন কেউ তো জানি না আহ সবারই যাওয়া লাগবে কেউ থাকতে পারবো না এজন্য আমার ভাই যত তাড়াতাড়ি তবা করবো তত তাড়াতাড়ি বলি হব না তবার জন্য মুফতি সাহেবের কাছে যাওয়া লাগে না তবার জন্য মহাদ্দিস সাহেবের কাছে যাওয়া লাগে না তবার জন্য চেয়ারম্যান মেম্বারের কাছে দৌড়ানি লাগে না তবার জন্য টাকাও খরচ করা লাগে না তবার জন্য সময়ও লাগে না যে কোনো সময় এই টাইমে বৈশাও যদি একজন মানুষ দিল থেকে খালি নিয়োগ করে আল্লাহ আর জীবনে গুণা করবো না আর জীবনে তোমারে নারাজ করব না দুই মিনিটের ভিতরে লাগবে না যদ্দুর সময়ের ভিতরে দিলে দিলে এই তহবাটা করছে আল্লাহ দিলের খবর জানলে মুহূর্তের ভিতরে আল্লাহ তার নাম লিখে দারোগা হতে বছর বছর লাগে হতে লাগে না এজন্য আমরা তহবার নিয়ত কারা কারা করতে রাজি আছি আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো সবাই বলে আমি আরো জুড়ে বলে আমি আর নামা সারবো না গুনার কাজে যাবো না الله توفي تنقرض